একদিন মুঘল সম্রাট আকবর তার খাপ খোলা তলোয়ারটি পরিষ্কার করছিলেন। তলোয়ারটি পরিষ্কার করতে গিয়ে হঠাৎ ধারালো তলোয়ারের সাথে লেগে তার হাতের একটা আঙ্গুলের বেশ খানিকটা অংশ কেটে গেল। আর সেই কাটা আঙ্গুলে দিয়ে তখন ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল। এই সময় সেখানে বাদশাহ আকবরের অন্যতম সভাসদ বীরবল উপস্থিত ছিলেন। তিনি বাদশাহ আকবরকে বললেন, মহারাজ, মন খারাপ করবেন না, যা হয় তা আসলে আমাদের ভালোর জন্যই হয়। এই কথা শুনে বাদশাহ আকবর তো মনে মনে প্রচণ্ড পরিমাণে রেগে গেলেন। তিনি বীরবলকে বললেন, বীরবল, তোমার মাথায় কি কিছু নেই? এদিকে আমার আঙ্গুল কেটে গেছে, আমি যন্ত্রণায় কাতরাচ্ছি, আর তুমি বলছো যা হয় ভালোর জন্যই হয়। বীরবল এবারও দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, জি মহারাজ, যা হয় তা আমাদের ভালোর জন্যই হয়। এই কথা শুনে এবার বাদশাহ তো আরও রেগে গেলেন। তিনি সেনাপতিকে নির্দেশ দিলেন বীরবলকে বন্দী করার জন্য। সেনাপতি বাদশাহর হুকুম পেয়ে বীরবলকে বন্দী করলেন। এই ঘটনার কিছুদিন পর বাদশাহ আকবর কিছু সৈন্যদের নিয়ে জঙ্গলে শিকারে বের হলেন। এক সময় জঙ্গলে ঘুরতে ঘুরতে তিনি সবার থেকে আলাদা হয়ে গেলেন। অনেক খোঁজাখুঁজি করার পরেও তার সাথে থাকা সৈন্যদের দেখা পেলেন না। এরপর তিনি জঙ্গলের ভিতর থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে লাগলেন। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে একসময় জঙ্গলের আদিবাসীদের মুখোমুখি হলেন। জঙ্গলের আদিবাসীরা তখন বাদশাহকে বন্দি করে একটি মন্দিরের সামনে নিয়ে গেলেন। তারা বাদশাহকে বলি দিবে বলে মনস্থির করল। তারা পূজা অর্চনা আরম্ভ করলো এবং বলির সমস্ত আয়োজন করতে লাগলো। হঠাৎ আদিবাসীদের মধ্যে একজন দেখতে পেল যে রাজার একটা আঙ্গুল কাটা, আর তাদের নিয়ম অনুযায়ী কোনো অসম্পূর্ণ বা খুঁত আছে এমন মানুষকে বলি দেওয়াই নিয়ম নেই। তাই তারা এক প্রকার বাধ্য হয়েই বাদশাকে ছেড়ে দিলেন। বাদশাহ আকবর তখন নিজের রাজ্যে ফিরে এসে বীরবলের কাছে গেলেন এবং বীরবলকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললেন। সব কিছু শোনার পর বীরবল বললেন, মহারাজ, আমি তো আগেই বলেছিলাম যা হয় ভালোর জন্যই হয়, এবার বুঝলেন তো? সেই দিন যদি তলোয়ারের আপনার হাতের আঙ্গুল না কাটতো তাহলে আজকে আপনার কি অবস্থা হতো? বীরবলের এই কথা শুনে এবার বাদশাহ কিছুক্ষণ মাথা চুলকালেন আর কি যেন মনে মনে ভাবলেন। কিছুক্ষণ পর আবার বাদশাহ বললেন, আচ্ছা, সে না হয় বুঝলাম আমার সঙ্গে ভালো হয়েছে, কিন্তু তুমি তো বন্দী হয়ে সাজা ভোগ করলে, তাহলে তোমার সাথে কি ভালো হয়েছে শুনি? তখন বীরবল একটু হেসে বললেন, মহারাজ, আমার সঙ্গে তো আরও বেশি ভালো হয়েছে। বাদশাহ এবার একটু অবাক হয়ে বললেন, কিভাবে তোমার সঙ্গে ভালো হলো বুঝলাম না তো? বীরবল বললেন, দেখুন মহারাজ, আপনি যদি আমাকে বন্দি না করে রাখতেন তাহলে আমি নিশ্চয়ই আপনার সঙ্গে শিকারে যেতাম। আর আপনার আঙুল তো কাটা আছে বলে তারা আপনাকে ছেড়ে দিল, কিন্তু আমার তো সব কিছুই ভালো ছিল, আমাকে তো ওরা ঠিকই বলে দিয়ে দিত। সুতরাং যা হয় ভালোর জন্যই হয়। আমাদের জীবনেও মাঝে মধ্যে এমন খারাপ কিছু হয়ে থাকে, আর তখন আমাদেরও মনে হয় আমার সঙ্গে এত খারাপ কি হতে পারে, দুনিয়ার সবথেকে দুর্ভাগ্যবান মানুষ হয়তো আমি। কি বাস্তবে এই খারাপের আড়ালেই আমাদের সাথে ভালো কিছু হয়ে যায়, যা আমরা হয়তো অনেক পরে অনুধাবন করতে পারি। তাই খারাপ সময়গুলোতে আমাদের হতাশ না হয়ে মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করা উচিত। নিশ্চয়ই তার ফয়সালা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে ইনশাল্লাহ।